রয়েছেন, আপনারা তার সাথে পরামর্শ করে অবশ্যই ইনস্টিটিউশনাল হেল্প নেবেন, প্রাতিষ্ঠানিক আপনারা সাহায্য নেবেন। আপনারা নিজের মতো করে চিকিৎসা করাতে যাবেন না, এতে করে দেখা যায় যে আমাদের যে অতিরিক্ত পরিমাণ অ্যান্টিবায়োটিক ব্যবহার করেন অথবা রোগমুক্ত প্রাণী আপনি বাজারে বিক্রি করেন, তো এর মাধ্যমে আমরা ব্যক্তি মানুষ হিসেবে ক্ষতিগ্রস্ত হই এবং আপনারাও প্রকৃত দাম পান না। তো এই জন্য আপনারা সুস্থ সবল প্রাণী তৈরি করবেন। আমাদের এখানে কর্মসংস্থান একটা গুরুত্বপূর্ণ সমস্যা। বাংলাদেশে মানুষ অনেক বেশি, কিন্তু কর্মসংস্থান খুবই কম। আমরা অল্প পুঁজিতে যদি কেউ আমরা ডোমেস্টিক কালচার তৈরি করতে চাই, আমাদের গৃহের মধ্যে যদি স্বল্প পুঁজি বিনিয়োগ করতে চাই, তো আমি মনে করি প্রথমেই একটা হতে পারে আপনার ছোট্ট মুরগি পালন, আপনার ছাগল পালন বা আপনার কোনো একটা পশুপালন। তো এদিকে যদি আপনি নজর দেন, প্রথমত আপনি আপনার কর্মসংস্থান তৈরি করতে পারলেন, দ্বিতীয়ত আপনি স্বাবলম্বী হলেন। এবং এর জন্য আমাদের যে বিভিন্ন ফাইন্যান্সিং ইনস্টিটিউশন রয়েছে, লোন দান কর্মসূচি রয়েছে, সেগুলোও যেন আপনাদের পাশে দাঁড়ায়। আপনারা আমাদের থেকে সহযোগিতা চাইলে আমরা চেষ্টা করব আপনাদেরকে খুঁজে বের করে আপনারা যারা হচ্ছে প্রকৃত চাহিদাভোগী এবং আপনারা যাদের উদ্যোগ রয়েছে তাদেরকে যেন লোন দান করা হয়। আমাদের আরেকটি উদ্দেশ্য হচ্ছে, ভূমি সবসময় আমরা দিতে পারি না, কিন্তু ভূমিহীন মানুষকে আমরা একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারি প্রাণী সম্পদের উদ্যোগের মাধ্যমে। আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে এখানে ছাগল বিতরণ কর্মসূচি হয়েছে এবং বিভিন্নভাবে আপনারা উপকৃত হয়েছেন সরকারের পক্ষ থেকে। তো এই উদ্যোগ অব্যাহত থাকবে এবং আগামী দিনে আমাদের এই উদ্যোগকে সামনে রেখে আমরা যদি কোনো উদ্যোগ গ্রহণ করি, আপনারা আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করবেন। আপনারা যে যে স্তরে আছেন সেখান থেকে সর্বাত্মক সহযোগিতার মাধ্যমে এই বাংলাদেশকে সুখী, সমৃদ্ধ, কর্মসংস্থানযুক্ত এবং আত্মনির্ভরশীল আমরা যেন একটা জাতি হিসেবে বিশ্বের দরবারে দাঁড়াতে পারি, এই উদ্যোগ আজকের এই স্লোগানের মাধ্যমেই হোক। স্লোগানটি আবারও মনে করিয়ে দিতে চাই, দেশীয় জাত, আধুনিক প্রযুক্তি, প্রাণী সম্পদে হবে উন্নতি। তো দেশীয় জাত আপনারা লালন পালন করবেন, এর মাধ্যমে আমরা আমাদের চাহিদা মেটাবো, আমরা আমাদের আর্থিকভাবে স্বাবলম্বী হব, আমাদের উন্নয়নের চাকা ঘুরতে থাকবে, আমাদের ভাগ্যের চাকা ঘুরতে থাকবে। সকলকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।